মালেক আফসারী স্যার গুজব ছড়াচ্ছে, এই নিয়ে কিছু বলো। কি গুজব? আমি তো তার কোনো ভিডিওই দেখি না। তুফান ভাই একটু বলুন তো কি গুজব? কোনো কন্টেন্ট না আকাশ থেকে পড়ে না, আসমান থেকে ড্রপ করে না। পৃথিবীতে এত আইটেম সং হয়েছে, পৃথিবীতে এত রকম গল্পের উপর মুভি হয়েছে, অ্যাকশন দৃশ্য, ব্রুটাল দৃশ্য। আরেকটা কথা, আমি মেগাস্টার শাকিব খানের বার্থডেতে যে কথাচিত্রটা তৈরি করেছি, যে বায়োগ্রাফিক্যালটা, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আমি আন্তরিকভাবে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এটা সকল সাকিবিয়ানদের তরফ থেকে মেগাস্টারের জন্য একটা ঈদ মানে একটা বার্থডে গিফট ছিল। তো এবং আমি একটু বলি যে তিনি এটা ভীষণ পছন্দ করেছে, তিনি ভীষণভাবে এটা পছন্দ করেছে, তার খুবই ভালো লেগেছে। যে আমি মনে করি এটাই প্রাপ্তি, এটাই সকল সাকিবিয়ানদের প্রাপ্তি যে তার বার্থডেতে তাকে গিফট হিসেবে আসলে যেটা মানে আপনাদের সকলকে নিয়ে আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, সেটা মেগাস্টারের খুব ভালো লেগেছে। তো এখানে আসলে সব প্রাপ্তিটা। Thank you so much আপনারা যে এত সাপোর্ট করেছেন আমাকে। এমডি লিটন, আমিও ভাই। আচ্ছা, মালেক আফসারী স্যার গুজব ছড়াচ্ছে, এই নিয়ে কিছু বলো। কি গুজব? আমি তো তার কোনো ভিডিওই দেখি না। তুফান ভাই একটু বলুন তো কি গুজব? আপু মালয়েশিয়া থেকে। Thank you Masum ভাই। মিলেমিশে কাজ করুক সবাই। বলিউডে তামিল মুভিতে তারা মিলেমিশে একজনের মুভিতে অন্যজন ক্যামিও দেয়, হোক না বাংলায় এমন একটা কেউ পিছে না লাগি। আচ্ছা, মানে এটা পুরোপুরি আমি একটু বলে দিই, প্রত্যেকটা মুভির যারা যারা টিমে থাকে তাদের একটা নিজস্ব মানে আইডিওলজি থাকে। কিছু ক্ষেত্রে আইডিওলজিটা ভুল হয়, ইচ্ছে করে একটা গুজব ছড়িয়ে দেয়া, কারণ যাতে করে তাদের আলোচনায় তারা আসতে পারে, হতে পারে এটা। কিন্তু সেটা যদি অন্য কোনো মুভির ক্ষতি করবার চিন্তা রেখে কেউ যদি কোনো কিছু ছড়ানোর চেষ্টা করে মার্কেটে, সেটা খুব খারাপ হবে। তবে এই ধরনের গুজবের কোনো ভিত্তি নেই, আমি আপনাদেরকে বলে দিলাম। যদি সেটা হয় যে ওই স্পেশাল ব্যক্তিকে কেন্দ্র করে যে সে একটা ক্যামিও রোলে থাকবে নেক্সট মুভিতে, তাহলে এটার কোনো মানেই হয় না। এটা ভীষণভাবে একটা গুজব, এটা সত্যিকারেরই গুজব। আচ্ছা, চাঁদ রাত কালকে, সত্যি কালকে চাঁদ রাত বাংলাদেশে? তাহলে তো আর সময়ই নেই, আসতে চলেছে। ন্যাড়া লুকটা আসবে নাকি ফারজানা আপু? আমি তো জানি না ন্যাড়া লুক আসবে নাকি চুল ভর্তি আসবে নাকি মানে কি আসবে আমি জানি না, তবে কিছু তো একটা ধামাকা হবে সেটা জানি। পোস্টার কোয়ালিটি এত বাজে কেন? কোনটার পোস্টার কোয়ালিটি? কোনটার, কোন পোস্টারটা অনন্য? আচ্ছা, সিঙ্গাপুর থেকে দেখছে, thank you so much. তো আরেকটা আপনাদেরকে প্রিয় সাকিবিয়ান কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, খুব অল্প সময় থাকবো। আরেকটা কথা বলবার জন্য আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম, সেটা হচ্ছে গিয়ে খুব অদ্ভুত ভাবে যখন চাঁদ মামা গানটা আসলো, আপনাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, প্রত্যেকবারই আপনারা দেখেন যে বরবাদ ঘিরে স্পেশালি প্রত্যেকবারের চেয়েও এবার আরো নোংরামিটা বেশি হয়েছে। মন্ত্রণালয় থেকে শুরু করে সেন্সর বোর্ড থেকে শুরু করে আমরা যে পর্যন্ত লড়াই করে এসেছি, এখনো কিন্তু এই লড়াইটা অব্যাহত রাখতে হবে। কারণ কি জানেন? অপপ্রচার। মেগাস্টার শাকিব খানের মুভি বরবাদ, এটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, মানে প্রত্যেকটা মুভি স্পেশাল, বাট এটা তুলনামূলক অনেক বেশি স্পেশাল, কারণ বাংলাদেশের সর্বোচ্চ বাজেট সিনেমা এটা, এবং এই সিনেমাটার বাজেট, এই সিনেমাটার ব্যবসায়িক সাফল্যতা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেখান থেকে বাংলা সিনেমার জন্য ইম্পর্টেন্ট। তো সেখান থেকে এটা ঘিরে কোনো প্রকার কোনো অপপ্রচার কিন্তু সাকিবিয়ানরা মেনে নেবে না, এবং আমি দর্শককে অনুরোধ করবো আপনারাও মেনে নেবেন না।
অলরেডি অপপ্রচার করার যে জায়গাগুলো সেখানটাতে আমি দেখতে পারলাম যে তারা শুরু করে দিয়েছে। এবং অদ্ভুতভাবে যে আপনি যে কোনো প্রতিষ্ঠানে জব করা অবস্থায়, আপনি যখন একটা প্রতিষ্ঠানে জব করছেন সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনি অপপ্রচারে সামিল হতে পারেন না। এটা আপনার যে চাকরির জায়গা, আপনার যে প্রফেশনালিজম, সেখানটাতেও কিন্তু প্রচন্ডভাবে একটা কোয়েশ্চেন মার্ক করে দেয়। হ্যাঁ, তো গতকাল যখন আমরা দেখলাম আমাদের চাঁদ মামা গানটা, মানে আমরা যখন গানটা আসলো আমাদের সামনে, তার ঠিক কিছুক্ষণ পর একজন একটা ভিডিও আপলোড করেছে। আমি আপনাদেরকে একটু প্রমাণ সহই দেখাচ্ছি, দাঁড়ান ওয়েট, কারণ এগুলো সাকিবিয়ানদের জানতে হবে, সাকিবিয়ানদেরকে সচেতন থাকতে হবে সমস্ত বিষয়ের ভিতর দিয়ে। কারণ এই সময়টাতে তারা প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে আপনার ইয়ে খোলে, যে আইডি গুলো খোলে, ফেক আইডি গুলো খোলে, এবং খোলার পরে তারা বরবাদের অপপ্রচার শুরু করে দেবে। তো এটা কিন্তু সাকিবিয়ানরা কখনো হতে দেবে না। হ্যাঁ, দিনে দিনে সাকিবিয়ানরা প্রচুর ম্যাচিউর হয়েছে, প্রচুর স্মার্ট হয়েছে। তারা এখন খুব চমৎকার ভাবে স্মার্টলি ডিল করতে জানে যে এই মুহূর্তে বরবাদ মানে শুধুই বরবাদ, অন্য কিছু নিয়ে ভাবার সময় সাকিবিয়ানদের নেই। যখন পরবর্তীতে এটা আসবে আমরা ওটা নিয়ে চিন্তা করবো, বাট এখন আমাদের এটা চিন্তা করবার সময় না। এই যে চিন্তাটা আমাদের সাকিবিয়ানরা এখন ভাবে, তারা করে, এটা আমাকে অনেক বেশি প্রাউড ফিল করায় যে দিনে দিনে সাকিবিয়ানরা এত বেশি স্মার্ট হয়ে গেছে। তো এই যে আমি একটু দেখাই আপনাদেরকে এই আইডিটা, হ্যাঁ, এই আইডিটা নামটা উল্টো আসছে, রিফাত I think Ahsan. So আমি হুট করে দেখলাম যে এই আইডি থেকে, and he is associate at Chorki, right, he is associate at Chorki. তো এই যে সে দেখুন, রাইট, এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, এবং স্পেশালি the video, এই যে আরো কিছু স্টেপ আজকে বের করলাম, হ্যাঁ, তিনি দিয়েছেন, আরো কিছু স্টেপ আজকে বের করলাম আমাদের এখান থেকে তিনি বিভিন্নভাবে, এবং এটার আপলোডের টাইমিংটা যদি আমি আপনাদেরকে বলি, সে যখন এটা আপলোড করেছে, যেদিন আপলোড করেছে 20 ঘন্টা আগে, আমাদের যখন চাঁদ মামা এসছে গানটা, ঠিক তার কিছু মুহূর্ত পর সে এডিট করা ভিডিওটা আপলোড করেছে। এবং এই আপলোডের এখানটাতে বিভিন্ন স্টেপে মিল, বিভিন্ন গানের কাট কাট অংশ দিয়ে, এই গানটার কাট কাট অংশ দিয়ে কাট টু কাট শর্ট তিনি মিলানোর চেষ্টা করেছে এবং বলবার চেষ্টা করেছে যে এটা তো এটার কপি, ওটা তো ওটার কপি। ভাই, কোনো কন্টেন্ট না আকাশ থেকে পড়ে না, আসমান থেকে ড্রপ করে না। পৃথিবীতে এত আইটেম সং হয়েছে, পৃথিবীতে এত রকম গল্পের উপর মুভি হয়েছে, অ্যাকশন দৃশ্য, ব্রুটাল দৃশ্য, তারপর আপনার ভায়োলেন্স দৃশ্য এত হয়েছে যে কোথাও না কোথাও গিয়ে আপনার খানিকটা হলেও মনে হবে, ঠিক আছে? তো এই যে মনে হওয়াটা, এটাকে যদি আপনারা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করেন, বরবাদের অপপ্রচার হিসেবে চালু করার চেষ্টা করেন, এটা কিন্তু ধোপে টিকবে না, টেকেও নি। বরবাদ রেকর্ড ব্রেক করেছে, বরবাদের চাঁদ মামা রেকর্ড ব্রেক করেছে এবং সে ট্রেন্ডিং ওয়ানে চলে এসেছে। এবং সবচেয়ে অল্প সময়ে একটা নতুন ইউটিউব চ্যানেল থেকে এই যে রেকর্ড ব্রেক করার মতো ইতিহাস তৈরি করা, এটা কিন্তু করেছে। এবং আপনারা যেটার কথা বলছেন, সেই গানটা যখন রিলিজ হয়েছিল, বড় বড় 3-4টা ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হয়েছিল। সেই গানের সাথে চাঁদ মামা গানের যদি আপনি কম্প্যারিজমে যান, কোনোভাবেই উচিত না। এটা একটা অদ্ভুত রকম কম্প্যারিজম হবে এবং ইচ্ছাকৃত কম্প্যারিজম একটা গানকে ছোট করবার জন্য। তো আপনাদের এই যে নোংরামোগুলো, এগুলো বন্ধ করুন প্লিজ, এগুলো বন্ধ করুন। আপনি যখন একটা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, সেটারও তো একটা লাইবিলিটি থাকে, তাই না? এই লাইবিলিটিকে এটা যে একটা সিনেমার একটা গান, একটা কন্টেন্টকে খাটো করে ইচ্ছাকৃতভাবে খাটো করবার চেষ্টা করা, আর একটা কন্টেন্ট যাতে রেকর্ড ব্রেক করতে না পারে, ওই কন্টেন্টকে কেউ ধরতে পারবে না, ছুতে পারবে না, এইটা খুবই অপমানজনক, এটা ভীষণ খারাপ, এটা ঠিক না। তো তিনি যেভাবে কাট টু কাট শট দেখানোর চেষ্টা করেছেন, তাহলে না পৃথিবীর ইতিহাসে মানে আর কেউ মানে কোনো মুভি বানাতে পারবে না, কারণ সবটাই সবটার সাথে মিলে যাবে, খুব ভীষণভাবে মিলে যাবে। এবং একটা ভীষণ ভালো কথা যে যখন ওপার বাংলার কেউ, আপনার বলিউডের কেউ যখন কোনো কিছুকে ইন্সপায়ার হয়ে ইউজ করে কোনো একটা স্টেপ, তখন আমরা গিয়ে কিছু বলতে চাই না। যখন কিনা যে গানটা নিয়ে কথা হচ্ছে এটা রেকর্ড ব্রেক করা যাবে না, সেই গানটারও খুব সিমিলার টোনের গান যখন থাকে, হ্যাঁ, খুব সিমিলার ডান্স স্টেপ যখন থাকে, তখন আমরা কিছু বলতে যাই না, তখন ওটা বেস্ট হয়। বাট বরবাদের চাঁদ মামার ক্ষেত্রে এসে সব উল্টোপাল্টা হয়ে গেছে। এ যাবৎকালে মেহেদী হাসান হৃদয় একজন ক্যাপ্টেন অফ the ship হিসেবে যতগুলো কন্টেন্ট দিয়েছে, কন্টেন্টে কেউ ভুল ধরতে পারেনি। বরবাদের কন্টেন্ট প্রথম থেকে টপ ক্লাস রেটেড ছিল, কোনোভাবেই এই কন্টেন্ট নিয়ে কেউ কিছু বলতে পারেনি। এখন এসে এরা বসে গেছে, কারণ যখন দেখেছে তাদের গানের রেকর্ড ব্রেক করতে যাবে, তখন তারা এই অপপ্রচারগুলো শুরু করেছে এবং এটা তারা অব্যাহত রাখবে মুভি চলাকালীন সময়ও। তাই সাকিবিয়ান থেকে অনুরোধ করবো, আপনারা অনেক বেশি, আরো বেশি আপনারা সতর্ক অবস্থায় থাকবেন, কোনো প্রকার অপপ্রচার যেন তারা চালাতে না পারে। শক্ত হাতে কঠোর ভাষায় আমাদেরকে এগুলো দমন করতে হবে। He is diamond, একদমই তাই। ট্রাভেল ডকুমেন্টারি তুফান ভাই, একদমই তাই। ইয়েস রাইট আপু, thank you Sunny. Sunny নিঃশ্বাস গানটা এখনো 4-5টা আননোন ইউটিউব চ্যানেলে রয়ে গেছে, এগুলো সরানোর কোনো ব্যবস্থা নেই। ওকে, আমি কথা বলছি রোমান। আপনারা সবাই আরেকটা কথা বলি যে আমাদের বাংলাদেশে আমরা এখন থেকে না একটু এটা এই বিষয়ে একটু সচেতন হব যে একজন ডিরেক্টরের কি কাজ, একটা প্রোডাকশন হাউসের কি কাজ। একজন director captain of the ship কেন? কারণ তিনি তার ডান্স ডিরেক্টর থেকে শুরু করে কোরিওগ্রাফার থেকে শুরু করে আপনার কস্টিউম ডিজাইনার থেকে শুরু করে টোটাল সেট ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকজনকে ডিরেকশন দেওয়া, এটাই হচ্ছে একজন ক্যাপ্টেন অফ the শিপের কাজ। তো তিনি তার কন্টেন্টটাকে রেডি করে দেবে, রাইট? এরপরে সেই কন্টেন্টটা প্রোডাকশন হাউস, প্রডিউসার, তার টিম, তার মার্কেটিং টিম, তার পিআর টিম, তারা নির্ধারণ করবে যে কখন কোনটা ছাড়া হচ্ছে, কখন কোন জায়গায় কোন ব্যবস্থা গ্রহণ করতে হবে, কোন মার্কেটিং স্ট্র্যাটেজি আনতে হবে। এ সবকিছু কিন্তু প্রোডাকশন হাউসের কাজ, এটা ডিরেক্টরের দায়িত্বে না। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক সময় ডিরেক্টর এগুলোতে ইনভলভ হয়ে যায়, বাধ্য হয়ে ইনভলভ হয়। এছাড়া ডিরেক্টর তার মাথায় প্রেশারগুলো নেওয়ার কোনো কারণ নেই। তো এইটাই এ কারণে বলছি যে আমরা সবাই কিছু হলেই মেহেদী হাসান হৃদয়কে ট্যাগ করছি কারণ আমরা তাকে দৃষ্টিগোচর করতে চাই, তার দৃষ্টিতে আনতে চাই, দৃষ্টিগোচর ব্যাপারটা তার দৃষ্টিতে আনতে চাচ্ছি। তো এই ব্যাপারটার জন্য আমরা তাকে বিভিন্নভাবে ট্যাগ করছি। তবে শুধুমাত্র তাকে নয়, তার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রোডাকশন হাউসকে ট্যাগ করুন, আপনারা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে ট্যাগ করুন, আপনারা প্রডিউসারকে ট্যাগ করুন। সে যদি সিদ্ধান্ত না নেয়, ডিরেক্টর সারাদিন বললেও কোনো সিদ্ধান্ত কাজে আসবে না। তো আমাদেরকে এখান থেকে একটু বেরিয়ে আসতে হবে। কিছু হলেই মেহেদিকে ট্যাগ করে কোনো লাভ নেই, কারণ তিনি কোনো সিদ্ধান্তে আসছেন না। সিদ্ধান্ত শুধুমাত্র প্রডিউসার নিচ্ছেন, শুধুমাত্র প্রোডাকশন টিম নিচ্ছেন, তিনি কোনো সিদ্ধান্তে থাকছেন না। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। সো কোনো কিছু যদি জানাতে হয় ডিরেক্ট আপনারা প্রোডাকশন হাউস যিনি আছেন সেটাকে ট্যাগ করবেন, যিনি প্রডিউসার আছেন তাকে ট্যাগ করতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আবিদুল ভাই। ওয়ার্ল্ড ওয়াইড কবে রিলিজ? ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়ে যাবে, মানে এটাও জানিয়ে দেওয়া হবে, বাট একই সাথে হচ্ছে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্পেশালি আমি নর্থ আমেরিকার কথা আপনাদেরকে একটু বলি। নর্থ আমেরিকায় আমাদের এই মুহূর্তে বড় বড় হলিউড মুভিগুলো আসছে এবং সিকান্দার আসছে, সালমান খানের সিকান্দার রিলিজ পাচ্ছে। তো নর্থ আমেরিকা স্পেশালি এখানে ইন্ডিয়ানদের একটা বিশাল চ্যানেল, তো তারা সিকান্দার নিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকবে, রাইট? এবং সিকান্দার মুভিটা যেটা হয় কি, বাঙালিরাও দেখতে চায়, আপনার হচ্ছে তামিলের যারা এখানে আছে তারাও দেখতে চায়, ইন্ডিয়ানরা দেখতে চায়, মানে একটা বিশাল ম্যাস কমিউনিকেশন যায়। এবং হলিউড মুভির ক্ষেত্রেও সেটাই হয়। তো সেখান থেকে হল পাওয়া এই জায়গাটা অনেক বেশি একটা টাফেস্ট জোন এখন আছে নর্থ আমেরিকায়। তো সেখানে আমার মনে হয় নর্থ আমেরিকায় 11 বা 18 যে কোনো একটা ডেটে রিলিজ পাবে এবং তারপর থেকে টানা চলতে থাকবে। এটা নর্থ আমেরিকার কথা বলছি, বাট অন্যান্য কান্ট্রিগুলোতে কিভাবে তারা করবে এটা অবশ্যই বরবাদ টিম থেকে আমাদেরকে জানানো হবে। আর আমার মনে হয় আজকালের মধ্যে আমরা, আজকে তো না, আগামীকালকে হয়তো আমরা আমাদের যে হল লিস্টটা সেটাও পেয়ে যাব। তো এই আর কি। সর্বোচ্চ বাজেটের সিনেমায় সর্বোচ্চ রেন্টাল দিয়ে কিন্তু বরবাদ অলরেডি তাদের হাতের মুঠোয় কিন্তু অ্যামাউন্ট নিয়ে নিয়েছে। তো প্রায় মানে 10 কোটির মতো অ্যামাউন্ট কিন্তু অলরেডি চলে এসছে। তো it's a huge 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 success হলে মুভি যাওয়ার আগেই। তো এটা একটা বিশাল ব্যাপার। পোস্টারগুলো আকর্ষণীয় হয়নি, সিনেমা হলে ইচ্ছে মতো যে যেই পোস্টার লাগানো হচ্ছে। ওকে, অরণ্য আকাশ খান, রাইট। তবে ন্যাচারালি আমার মনে হয় যে এই জায়গাগুলো প্রোডাকশন হাউসের দৃষ্টি দেওয়া উচিত, আরো বেশি বেশি দেওয়া উচিত ডেফিনেটলি। Malek Afsary ভণ্ডামো শুরু করেছে, বলছে দুরন্ত বালক কোন বার তিনি আসলে কতটুকু ভণ্ডামো করেছে, কতটুকু বিভিন্নভাবে উল্টোপাল্টা বক্তব্য করেছে, এটা আপনারা সবাই জানেন। এটা আপনারা জানেন না বলুন? এই যে আপনার বরবাদের সময়টাতে ইধিকাকে নিয়ে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিল নিজ দায়িত্বে এই লোকটি, একজন সিনিয়র মানুষ হবার পরেও একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিল, তো কি লাভ হয়েছে ছড়িয়ে? ওই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র আমি জোর গলায় দিয়ে বলেছি যে এটা টোটালি মিথ্যে, এটা তার টোটালি একটা প্রোপাগান্ডা, সে ইচ্ছে করে এই গুজবটা ছড়াচ্ছে এবং শাকিব খানের উপর একটা ভিন্ন একটা চিন্তা থেকে তিনি সবসময় এই কাজটা করে। এবং যখন আপনারা দেখবেন তিনি কোনো একটা পজিটিভ নিউজ করছে only because of the Shakibians, কারণ তার ভিউজ দরকার, সে ডিরেক্ট বলে আমার ভিউজ দরকার, আমি নেগেটিভ কথা বলবো, কেউ শুনলে শুনবে, কেউ না শুনলে না শুনবে। তো এরকম নেগেটিভ মেন্টালিটির মানুষ থেকে দূরে থাকুন। এরকম নেগেটিভ মেন্টালিটির কোনো কিছুর মধ্যে আমার মনে হয় যে পজিটিভ কারো যাওয়া উচিত নয়। তো তিনি যা বলছেন সম্পূর্ণভাবে একটা গুজব, আমি দায়িত্ব নিয়ে বলছি এটা টোটালি একটা গুজব। এরকম হওয়ার কোশমিন কালেও কোনো সম্ভাবনা নেই, কোশমিন কালেও সম্ভাবনা নেই।
পাইরেসি অ্যালার্ট, পাইরেসি নিয়ে অলরেডি তারা নিয়ে নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কাজও করছে। ওকে, জামশেদ লিখেছে ওটিটিতে যখন রিলিজ হবে বা যখন দেশের বাইরে রিলিজ হবে পুরো মুভি যেন রিলিজ দেয়, আপনি পরিচালককে বলবেন এই কথাটা। জামশেদ, ওটিটিতে যখন আসবে ফুল মুভি আসবে, কোনো 16 সেকেন্ড কেটে আসবে না, কোনো ব্লাড সিন থাকবে না। ওকে, এবং একই সাথে ওয়ার্ল্ড ওয়াইড যখন মুক্তি পাবে বরবাদ, যেমন আবারও বলছি আমার নর্থ আমেরিকার কথা, এখানে ফুল মুভি আমি দেখতে পারবো, আমরা দেখতে পারবো, কোনো ব্লাড সিন থাকবে না, কোনো কিছু থাকবে না, কারণ বিশ্ববাসী চলছে তাদের মতো করে। বিশ্ববাসী মানে যে কোনো কন্টেন্টকে পুরো ওপেনলি সুন্দরভাবে একটা মানে বাস্তবিকভাবে তার প্রেজেন্ট করতে দেয়। তারা কোনো ডিরেক্টরের হাত পা বেঁধে রাখে না যে তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা করে রাখে না। বাট আমার দেশ, আমার নিজের মাতৃভূমি চলে অন্যভাবে, যার কারণে এটা আমরা হয়তো 16 সেকেন্ড পারবো না, একটু ব্লার হবে, এগুলো হবে। বাট আদারওয়াইজ ওটিটি থেকে শুরু করে আপনার মানে ওভারসিজ মার্কেটে যে মুভিটা বরবাদ আমরা দেখবো, সেটা সম্পূর্ণভাবে আমরা কাট টু কাট কোনো সিন না, টোটাল মুভিটা এনজয় করতে পারবো। শাকিল, এটা কোনো সম্ভাবনা নেই, আপনারা এগুলো নিয়ে টেনশন করবেন না। আপাতত এই মুভি নিয়ে আমার মনে হয় কথা বলার চেয়ে আমরা বরবাদ নিয়ে কথা বলি, এটা আমাদের জন্য বেটার। বরবাদ ঘিরে গ্রুপে গ্রুপে পোস্ট করুন, বরবাদের গান ঘিরে মেগাস্টার শাকিব খানের ওয়ালে এসে রিলসটা বেশি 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 করে রিলস বানান, টিকটক বানান, বেশি বেশি করে রিলসে এটা ইউজ করুন, টিকটকে ইউজ করুন। এটা শপিং মল থেকে শুরু করে বিয়ে বাড়িতে অলরেডি আমেজ ক্রিয়েট করে ফেলেছে, সেগুলো আমাদের করতে হবে। মেগাস্টার শাকিব খানের পেজে রিলস দেওয়া হয়েছে, সেই রিলসগুলো আপনারা খেয়াল করুন, রিলস তৈরি করুন বেশি বেশি করে। আচ্ছা, তো এগুলো আমি বলে দিয়েছি। মহাপণ্ডিত।